মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্লকের হিকমপুর গ্রাম। নানাভাবে পিছিয়ে থাকা সংখ্যালঘু সম্প্রদায়ের বাস এখানে। এই গ্রামের প্রায় মাঝখানটিতে অবস্থিত হিকমপুর উচ্চ বিদ্যালয় স্থাপিত 1968 সালে। আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দেওয়াই এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য। আর এই ব্রত নিয়েই হিকমপুর উচ্চ বিদ্যালয় 2009 সালে মাধ্যমিক এবং 2013 সালে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়। শিশু বান্ধব পরিবেশে ভারমুক্ত শিক্ষাদানের ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে প্রধান শিক্ষক মাননীয় শ্রী সঞ্জয় মুখোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীগণ করে চলেছেন নিরলস পরিশ্রম।